প্রিয় বন্ধুরা, আজ আমরা জানব যে কারা সদাপ্রভুর আবাসতাঁবুতে বাস করতে পারবে। কেবল ঈশ্বরের ভক্তরাই আবাস তাঁবুতে বাস করতে পারবে যারা তাঁকে ভক্তিপূর্ণ ভয় করে। বন্ধুরা, তোমরা জানো কি অনেক দুষ্ট লোকেরা মুখে মিষ্টি কথা বলে ঈশ্বর ভক্তদের দলে ঢুকে পড়ে, কিন্তু ওই পাপীরা ঈশ্বর ভক্তদের দলে টিকে থাকতে পারবে না, কারণ তারা যে ঈশ্বরের ভক্তদের মধ্যে কিন্তু ঢোকাতে আসে, যাতে ঈশ্বর ভক্তদের মনে অবিশ্বাস জন্মাতে পারে। কিন্তু সদাপ্রভু পবিত্র পাহাড়ে তারাই বাস করার যোগ্য, যারা নিখুঁত জীবন কাটায়, ন্যায় কাজ করে, সত্যে ভরা অন্তর থেকে কথা বলে, পরের নিন্দা করে না, সঙ্গীর ক্ষতি করে না, প্রতিবেশীর সম্মান নষ্ট করে না, ঘৃণার যোগ্য লোককে ত্যাগ করে চলে। আর সদাপ্রভুর ভক্তদের সম্মান করে, ক্ষতি হলেও প্রতিজ্ঞা রক্ষা করে, সুদ ছাড়াই টাকা ধার দেয়, আর ঘুষ খেয়ে নির্দোষীর ক্ষতি করে না। আর যে এইভাবে চলে সে সব সময় ঈশ্বরের পথে স্থির থাকবে। বাইবেল বাক্য বলছে গীতসংহিতা এক অধ্যায় এক থেকে দুই পদে, ধন্য সেই লোক যে দুষ্টদের পরামর্শমতো চলে না, পাপীদের পথে থাকে না, ঠাট্টা বিদ্রুপকারীদের আড্ডায় বসে না, বরং সদাপ্রভুর আইনকানুনেই তার আনন্দ, আর সেটিই তার দিনরাতের ধ্যান। তাই আসুন আমরা প্রার্থনা করি যাতে আমরাও এই বাক্য খুশি মনে মেনে চলতে পারি আর দুষ্টদের পথ থেকে নিজেদের ফিরিয়ে আনতে পারি। পিতা, তোমাকে অসংখ্য ধন্যবাদ আরও একটা সুন্দর উপদেশ দেওয়ার জন্য। তোমার কাছে আমাদের দেহ, মন, আত্মা সমর্পণ করি। তুমি স্বর্গ থেকে আশীর্বাদের হাত বাড়িয়ে দাও আর পবিত্র আত্মার বসে থেকে সৎ জীবনে চালাও, যেন জলস্রোতের ধারে লাগানো গাছের মতো হতে পারি, যা সময়মতো ফল দেয় আর যার পাতা শুকিয়ে ঝরে যায় না। প্রভু যীশু যেন সব কাজেই সফলতা লাভ করতে পারি তোমার বাক্য অনুযায়ী। পিতা, তোমার ভক্তদের চলার পথের উপর যেন তোমার সবসময় খেয়াল থাকে। তুমিই তো আমাদের মেষ পালক, আমরা তোমার তাম্বুতে চিরকাল বাস করতে পারি। তুমি আমাদের তোমার যোগ্য সন্তান গড়ে তোলো। আমি বিশ্বাস করলাম তুমি আমাদের প্রার্থনা শুনলে আর পূরণ করলে, কারণ তুমি বলেছ মতি সাত অধ্যায় সাত পদে, চাও তোমাদের দেওয়া হবে। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামেতে চাইলাম। Amen, amen, amen.